নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। Ruhi Rannaghor আপনাদের সবার স্বাগত। অনেকদিন পর আজকে ভিডিও ছেড়েছি, কিছু অসুবিধার কারণে ভিডিওটা ছাড়তে পারিনি, তার জন্য চলুন আজকের রেসিপিটা দেখা যাক। আজকের বানাবো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচু আলু তরকারি। তার জন্য আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে তখন কিন্তু নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেবো। বেশি কড়া করে কিন্তু ভাজবো না, একটু হালকা করেই ভেজে নামিয়ে নেব। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে কচুগুলোকে। কচুগুলোকে দিয়ে ভালো করে কিন্তু কচুগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে। কচু একটু হালকা করে ভেজে আসার পর কচুর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু নুন আর ওই হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু কচুগুলোকে আবারও নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে আমি নামিয়ে নেব। কচুগুলোকে দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কচুগুলোকে আমি নামিয়ে নেব। কচুগুলোকে নামিয়ে নেওয়ার পর ওই কড়ার মধ্যে আবারও দিয়ে দেবো হচ্ছে অনেকটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে তেলটাকে আবারও গরম করে দিয়ে দেবো হচ্ছে দুটো তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে তুলে দেবো হচ্ছে কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে একটু ভালো করে কিন্তু তেলের সাথে আলুগুলোকে আমি একটু হালকা লাল করে ভেজে নেব। হালকা লাল করে ভেজে আসার পরই দিয়ে দেবো হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো পেস্ট। আমি এখানে দুটো পেঁয়াজ, একটা বড় টমেটো আর ওই পরিমাণ মতন আদা রসুনটাকে ভালো মতন একসাথে পেস্ট করে নিয়েছিলাম। এরপর দিয়ে দেবো হচ্ছে হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটাকে ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলার গন্ধ চলে যায় আর মশলার কালারটা অন্যরকম হয়। এরপর দেখুন আমি কিন্তু স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি আর একটু স্বাদ মতো চিনিও দিয়ে দেবো। দিয়ে ভালো মতন কিন্তু মশলাটাকে আমি কষাতেই থাকবো। দেখবেন মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন কষাতে কষাতে দেখবেন যখন তেলটা বেরিয়ে আসছে তখন কিন্তু বুঝে যাবেন যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে গন্ধটাও চলে গেছে। আমি কিন্তু ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো হচ্ছে ওর মধ্যে ভেজে রাখা কচুগুলোকে। কচুগুলোকে দিয়ে আবারও কিন্তু মশলার সাথে সব কিছুকে আমি ভালো মতন 4 থেকে 5 মিনিট আমি একটু কষিয়ে নেবো। একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দেখে নিতে হবে যে আলুটা একটু সেদ্ধ হয়েছে কি না। তারপর আমি দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলোকে দিয়ে ওই 1 মিনিটের মতন ভালো মতন নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো হচ্ছে হালকা উষ্ণ গরম জল। ঠান্ডা জল দিলে কিন্তু দেখবেন সব তরকারি একটু টেস্ট মরে যায়, সেই জন্য আমি যখনই দিই একটু উষ্ণ গরম জল করেই দিই, তাতে টেস্টটা বেশ ভালো থাকে। এবার হালকা উষ্ণ গরম জল দিয়ে ঝোলটাকে আমি ফুটতে দেবো। ঝোলটা ফুটে আসলে দেখে নেবেন যে কচু আর আলুটা সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধ হয়ে আসলে ওপর থেকে ছড়িয়ে দেবেন হচ্ছে ধনে পাতা কুচি আর গুঁড়ো গরম মশলা। ছড়িয়ে দিলেই রেডি আমাদের কিন্তু চিংড়ি আলু আর কচুর তরকারি। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে কিন্তু নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবেন না। দেখুন কচুর রঙটা কি সুন্দর এসেছে। আজকের জন্য তাহলে কিন্তু টাটা।